মকর রাশি জন্ম যাদের, মকর রাশির ব্যক্তিবর্গ, তারা চিনি মেশানো দুধ বটগাছে নিবেদন করুন, বটগাছের তলায় ভিজা মাটির তিলক লাগান কপালে, হনুমানের সেবা করুন, ভগবান হনুমানজিরও পুজো করুন। সাপুড়েকে পয়সা দিয়ে যদি সম্ভব হয় সেই সাপকে তার থেকে মুক্ত করে দিতে বলুন। মজদুর বা একটু যারা নিচু ধরনের কাজ করে সেই সব লোকেদেরকে ভোজন করান। কুম্ভ রাশির ব্যক্তিরা শনিবার নিরামিষ খেয়ে ব্রত করুন, মদ মাংস ইত্যাদি বর্জন করুন, তামসিক খাবার, সর্ষের তেল লাগানো রুটি গোমাতাকে খাওয়ান। বাড়ির মুখ দক্ষিণ দিকে যদি আপনার না থাকে তবে খুবই শুভ হয় সেটি। মীন রাশির ব্যক্তিবর্গ, তাদের বৃহস্পতিবার নিরামিষ খেয়ে গুরু বা সাধু পূজা করুন। কেশর বা হলুদের তিলক আপনি আপনার কপালে লাগান। বৃহস্পতিবার সোনার বস্তু বা সোনার কোনো টুকরো যতটুকু আপনার সাধ্য হলুদ কাপড়ে বেঁধে আপনার আলমারির লকারে রাখুন। তো 12টি রাশির ক্ষেত্রেই বলে দিলাম কার ক্ষেত্রে কি করা নতুন বছরে শুভ, সম্ভব হলে করুন, অবশ্যই ভগবান আপনাদের মঙ্গল করবেন।